আমার ওই গ্লাসটা চেঞ্জ করতে হবে, গ্লাসটা পুরোনো হয়ে যাওয়ার কারণে এই ইয়ে হয়ে যায়।
সুখবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb পরিচালকের দায়িত্ব পেলেন সবার প্রিয় তামিম ইকবাল। পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে ছিলেন তামিম ইকবাল। ভক্তরা সবসময় তাকে দলে ফেরাতে চেয়েছে, তবে ফিরতে দেয়নি পাপনের বোর্ড কর্তারা। অবশেষে ক্রিকেটে ফিরলেন তামিম, তবে ক্রিকেটার হয়ে নয়, bcb পরিচালক পদের দায়িত্ব পেয়েছেন তামিম। আজ দুপুরে তামিমকে হঠাৎ দেখা যায় bcb ভবনে। এর কিছুক্ষণ পরেই সেখানে উপস্থিত হন উপদেষ্টা আসিফ মাহমুদ। তামিম এবং আসিফ মাহমুদের কথোপকথনের কিছুক্ষণ পরেই পদত্যাগ করেন পাপনের ঘনিষ্ঠ লোক এবং bcb পরিচালক জালাল ইউনুস। নিজেই পদত্যাগপত্র জমা দেন জালাল ইউনুস। bcb র মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করেছিলেন দীর্ঘদিন। এরপর দু হাজার একুশ সালে ক্রিকেট অপারেশনসের প্রধান হিসেবে আকরাম খান পদত্যাগ করলে দায়িত্ব পান। আর জালাল ইউনুসের পদে নতুন করে যুক্ত হলেন তামিম ইকবাল। জানা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদের চাওয়াতেই bcb র দায়িত্ব নিচ্ছেন তামিম। ক্রিকেটের ভালো তামিমের চেয়ে কে আর ভালো বুঝবেন, তাই তামিমকে রাখা হয়েছে bcb র বড় পদে। যদিও ক্রিকেটে ফেরার প্রস্তাবও তামিমকে দেওয়া হয়, তবে ফিটনেস ঠিক না থাকায় ফিরতে রাজি হননি তামিম। এই ব্যাপারে শীঘ্রই আসছে আনুষ্ঠানিক ঘোষণা। প্রিয় দর্শক, তামিমকে bcb র দায়িত্ব দেওয়াটা কতটা সঠিক? কমেন্ট করে জানিয়ে দিন আপনার।